ইন্তেকালের প্রায় চল্লিশ ঘন্টা পর রাসুল্লাহ আলাইহি আলয়াল্লামকে দাফন করা হয় আসলাম ইন্তেকাল করেন সোমবার জোহরের আগে আমরা যদি টাইম হিসাবে বলি আনুমানিক সকাল দশটা এগারোটা এইরকম আর ওনাকে দাফন করা হয় বুধবার রাতে মাঝরাতে বা ফদরের আগে সেই হিসাবে সময়টা প্রায় ধরা হয় চল্লিশ ঘন্টার মতো এই চল্লিশ ঘন্টা কি হয় এরকম যদি আমরা লিস্ট করি দশটা পয়েন্ট বলা যাবে যে এই চল্লিশ ঘন্টা কি হয়েছিল প্রথমত রাসুল্ল আসলাম ইন্তেকালের পর উনি যে আসলে ইন্তেকাল করছেন কিনা এটা নিয়ে একটা কনফিউশন দেখা দেয় স্পেশালি অনেক সাবি মেনে নিতে পারছেন না যে রাসুল্লাহ সাল্লাহ আসলাম ইন্তকাল করছেন ও মরিবুল হাত্তা আ রাদুল্লাহ তো বলেই ফেললেন যে যে রাসুল্লাহ রাসুল্ল আসলাম ইন্তেকাল করছেন তাকে কতল করা হবে উনি মসজিদে এই ঘোষণাটা করেন পরে আব্বুক আহ যখন আসেন উনি একটু দূরে ছিলেন উনি আসার পর উনি কনফার্ম করলেন যে রাসুল্লাহ আসলামকে উনি দেখতে গেলেন উনি ওনার কপালে চুমু দিলেন তারপর কনফার্ম করলেন যে রাসুল্লাহলাম ইন্টে খেয়াল করছেন প্রথমত ডেট কনফার্মেশন একটা সেকেন্ড হলো গিয়ে এটার কিছুক্ষণ পর কয়েক ঘন্টা পর সাকিফায় বনু সাইদা নামক একটা জায়গায় মসজিদ থেকে একটু কাছেই ওইখানে একটা মিটিং হয় সেই মিটিংকে আবুকরাহুকে খলিফা নির্বাচিত করা হয় এবং এইটাকে বলা হয় তাকে উম্মতের উপর অনেক বড় একটা ফিটনা আসতে পারতো তো এই ফিতনাটা রাসুল্লাহ আসলামের ইন্তেকালের কয়েক ঘন্টা পরের এই ফিতনাটা দূর করা হয় আবু মকরআলকে খলিফা নির্বাচনের মধ্য দিয়ে তার মানে দুইটা ইভেন্ট গেলাম তিন নম্বর হলো রাসুল্লাহ আসলামকে গোসল দিতে হবে তো স্বাভাবিক যে কেউ ইন্তেকালের পর ওনাকে গোসল দেওয়ার সময় ওনার কাপড় খোলা হয় তারপর গোসল দেওয়া হয় তো রাসুল্লাহ আসলামকে গোসল দেওয়ার সময় কিভাবে করা হবে এবং ওনার কাপড় খোলা হবে কিনা না এইটা নিয়ে মধ্যে একটা কনফিউশন দেখা দেয় সময়টা ধরে নেওয়া হয় আনুমানিক সোমবার ওই দিনই বা মঙ্গলবার ওই দিনই রাত রাতের মধ্যে তখন আল্লাহ সবাইকে একটা ঘুম ফাঁটিয়ে দেন সব সাহাবিদেরকে এবং ওনারা ঘুমের মধ্যে একটা আওয়াজ শুনতে পান সেই আওয়াজে বলা হয় যে রাসুল্লাহ আসলামের যে কাপড় পরা অবস্থায় আছে সেই কাপড় পরা অবস্থায় যেন ওনাকে গোসল দেওয়া হয় অর্থাৎ অন্য সবাইকে যেভাবে গোসল দেওয়া হয় সেভাবে রসুল্লাহ আসলামকে গোসল দেওয়া হয় নাই ওনাকে কাপড় পরা অবস্থায় গোসল দেওয়া হয় রস্লাল্লাহ সাল্লাহসলামকে আসলামকে গোসল দেন ওনার চাচাতো ভাই এবং ওনার জামাই আলী ইবনে আবি তেলিব রাদুল্লাহ চার নম্বর রসুল্লাহ সাল্লাসাল্লামকে কাফন পরানো রসুল আসলামকে তিনটা ইয়েমিনি কাপড় দিয়ে কাফুন পরানো হয় এবং এই ইয়েমিনি কাপড়টা যে জায়গা থেকে আসে সেই জায়গাটার নাম হলো সাহুল নামক একটা অঞ্চল ওই জায়গাটা থেকেই কাপড়টা আসে ওইখানের কাপড় দিয়ে রসুল আসলামকে কাফুন পরানো হয় এবং সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন জানালার নামাজ রাসুল্লা সহ আসলামের জানাজা পড়াবেন কে এটা নিয়েও দেখা দেয় কিছু কনফিউশন দেখা দেয় পরবর্তীতে সাহাবিরা সিদ্ধান্ত নেন যে জানাজার নামাজে কোনো ইমাম থাকবেন না প্রত্যেকেই নিজে নিজে গিয়ে নামাজ পড়বেন যেমন ধরেন আমরা জামাতে নামাজ হলে আমরা যেমন একা একই নামাজ পড়ি এইরকমই প্রথমে পুরুষরা গিয়ে নামাজ পড়েন তারপর মহিলারা গিয়ে তারপর ওই বাচ্চারা গিয়ে যারা ছোটো ছিল তারা গিয়ে নামাজ পড়েন অর্থাৎ ওই নামাজের কোনো ইমাম ছিলেন না জানাজার নামাজ প্রত্যেকেই নিজে নিজে গিয়ে জানাজার নামাজ আপনি যেমন জামাত ছুটলে যেরকম নিজে নিজে নামাজ পড়ি ঠিক তেমনি নিজে নিজে গিয়ে জানাজার নামাজ পড়েন ইমাম সার ছয় নম্বর হলো কবর খোঁড়া তো রাসুল্লাহ সাল্লাহ তো দাফন করা হবে কবর খুঁড়তে হবে তো কোন জায়গায় ওনাকে দাফন করা হবে এটা নিয়ে একটা প্রথমে একটা কনফিউশন দেখা দেয় কেউ বলেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক কেউ বলেন অন্যান্য জায়গায় তখন আবুকর রাদিল্লাহ মানহ বললেন যে উনি একটা হাদিসের উদ্ধৃতি দিলেন যে রাসুল্লাহ সাল্লু আসলাম বলছেন যে নবীদের নবীরা যেই জায়গায় ইন্তেকাল করেন সেখানেই তাদেরকে দাফন করা হয় এর ফলে রাসুল্লাস্লাম যেখানে ইন্তেকাল করেন অর্থাৎ আইসা রাদিল্লাহানের গড় সেই জায়গায় রাসুল্লাসলামকে দাফন করা হয় সাত নম্বর রাসুল্লাহ আসলামের কবর খুঁড়তে হবে তো কবর খুরার জন্য তো ওই সময় মদিনা দুইটা ওয়েতে কবর খোঁড়া হতো দুইটা স্টাইলে তো সবাই বলকে বলা হলো যে এই যে কবর খোঁড়া হবে তো এই দুইটা স্টাইলে মদিনাতে কবর খোঁড়া হয় তো এই দুইজন সাহাবি কবর করেন একজন এক স্টাইলে আরেকজন আরেক স্টাইলে তো বলা হইলো যে তাহলে দুইজনকে খবর দাও যে আগে আসবে সেই কবর খুঁড়বে তখন দেখা যায় আবু আনসারী আনসারি রাজুল্লাহ আগে আসেন এবং তিনি রাসুল্লাহ সালু কবরটা করে অতঃপর রাসুল্লাহ সালু দাফন করতে হবে দাফন করার সময় চারজন সাহাবে কবরে নামেন সে চারজন সাহাবিস রাসুল্লাহ আসলামের পরিবারের অন্তর্ভুক্ত এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো যে রাসুল্লাহ আসলামকে যে গোসল করা হবে তো এইটা কে করবেন এইটা নিয়েও তো একটা কনফিউশন হওয়ার কথা এই যা বকরের আল্লাহ খলিফা হলেন খলিফা হওয়ার পর তো উনি অনেকগুলো ডিসিশন লাস্টে শেষের ডিসিশনটা নেবেন কে এই জায়গায় হলো খলিফা উনি আসলে ডিসিশনটা নেবেন উনি যদি ডিসিশনটা না নিতেন তাহলে একটা বিশৃঙ্খলা দেখা দিত তো গোসলের ক্ষেত্রেও কিন্তু ডিসিশনটা আবহাওয়া গ্রহণ নেন যে রাসমুল্লাহামকে গোসলটা করাবেন ওনার পৈতৃক সম্পর্কে দিক দিয়ে যারা আছেন তারাই ওনাকে গোসল করাবেন দাফনের ক্ষেত্রেও কিন্তু এইটা মেনটেন করা হয় নতুবা দেখা যায় সবাই তো রাসমুল্লাহ আসলামের ক্লোজ কে গোসল করাবে এটা নিয়ে আবার কনফিউশন দেখে দিত কে কবরে নাম এটা নিয়েও কনফিউশন দেখা দিত তো ওই জায়গায় আবু বকর আদলান একটা স্ট্যান্ডার্ড সেট করে দেন সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী দেখা যায় আলী রাদহু গোসল করেন এবং উনি ওনাকে কবরে দাফন করেন সেই চারজন ছিলেন একজন আলী রাদহু একজন আব্বাস রাদহু একজন ফদল ইবিন আব্বাস রাদহু সালিহ রাদহু উনি ছিলেন রাসুল আসলামের গুলাম ওনার আজাদকৃত দাস এই চারজন মিলে রাসুল আসলামকে কবরে দাফন করেন নয় নাম্বার রাসুল্লাহ সাল্লাহ আসলামকে কবরে দাফন করা হলো রোজায় দাফন করা হলো তো সর্বশেষ কোন ব্যক্তি রাসুল্লাহ আসলামকে টাচ করেন সাহাবিদের মধ্যে সব মানে সবচেয়ে লাস্টে কে টাচ করেন এটা আমাদের মনে হতে পারে ঠিক আছে কেউ ক্যাজুয়ালি হয়তো বা টাচ করছেন না এখন সাহাবি জেনে বুঝেই এই এটা উনি স্মরণীয় হয়ে থাকতে চান যে আমি সাল্লাহ আসলামকে দুনিয়ার পক্ষে সর্বশেষ টাচ করছি তোমার নাম ছিল মুঘিরা ইবনি সুবর আব্দুর উনি কীভাবে রাসুল্লাহ আসলামকে টাচ করেন এই রিগলেটেড দুইটা বর্ণনা পাওয়া যায় একটা বর্ণায় দেখা যায় উনি কবরে যখন মাটি দেওয়া হয় নাই তখনও তখন উনি কবরে নামেন নামার আমার পরে বলছেন মাটি দাও তখন ওনার উপরেই মাটি দেওয়া হয় এবং ওনার পা পর্যন্ত যখন মাটিতে পড়ে যায় তখন উনি উপরে উঠে আসেন এবং তার সেই হিসাবে বলা হয় উনি আসলে সর্বশেষ রাসুল্লাহ আসলামকে টাচ করেন আরেকটা ঘটনা পাওয়া যায় সবাই যখন কবরে থেকে উঠে পড়ে তখন উনি ওনার আংটিটা রাসুল্লাহামের কোবরে ফেলে দেন দেওয়ার পর যখন সবাই মাটি দিবে তখন বলতেছেন যে দাঁড়া দাঁড়া আমার আংটিটা তো পড়ে গেছে রাসুল্লাহ সাল্লামের কবরে তখন উনি আবার কবরে নামেন নামার পর সেই আংটিটা তোলেন রসুল্লাহ আল্লামকে টাচ করে আসেন এবং এইভাবে উনি এটা নিয়ে খুবই গর্ববোধ করতেন যে সবার মধ্যে আমি সর্বশেষ রাসুল্লাহ আসলামকে টাচ করে আসছি দশ নম্বর সাল্লামকে দাফন করা হলো সব সাহাবে উঠে আসলেন এবং বলা হয় তাকে সাহাবিরা বলছেন ওনাদের জীবনে সবচেয়ে কষ্টের দিনটা ছিল ওই দিনটা যেই দিন সাল্লামকে দাফন করা হয় এবং ওই দিন ওনারা আসলে কিছুই করতে পারতেছিল না যে এত মন খারাপ তাদের তাদের সবচেয়ে প্রিয় মানুষকে দাফন করে আসেন এবং যেই মানুষকে টাচ করতে পর্যন্ত তাদের সমীহ করতেন যে ওনাকে টাচ করবো ওইটা চিন্তা করতে পারতেন না সেই মানুষের উপর তারা মাটি ফেলেন তাকে দাফন করে আসেন এবং ওনারা যখন ফিরে আসেন তখন ফাতিমা ফাতেমা না রাসুল্লা সাল্লাহ আসলামের মেয়ে উনি আনাস ইবনে মালিক রামকে জিজ্ঞেস করলেন ও আনাস তুমি কিভাবে পারল আমার রাসুলের উপর তুমি মাটি ফেলতে এত ইমোশনালি ওনারা রিয়াক্ট করেন কিভাবে পারল আমার রাসুলের উপর তোমরা মাটি ফেলতে এখানে আরেকটা ঘটনা আছে সেটা হলো আইসার আদা উনি একবার স্বপ্ন দেখেন উনি স্বপ্ন দেখেন যে তিনটা চাঁদ ওনার কুলের উপর কুলের উপর পড়ছে সেই স্বপ্ন দেখার পর উনি ওনার বাবার কাছে যান এই স্বপ্নের ব্যাখ্যাটা কি ওনার বাবা বলেন কিছুদিন অপেক্ষা কর যখন রাসুল্লাহ সাল্লাহ আসলাম ইন্তেকাল করেন এবং রাসুল্ল আসলামকে ওনার ঘরে দাফন করা হয় তখন আবু কর্ল বলেন যে তুমি যে স্বপ্ন দেখছিলে না সেই স্বপ্নটা একটা পূরণ হলো তিনটা চাঁদের মধ্যে সর্বোত্তম চাঁদ সবচেয়ে মানে সেরা চাঁদ সেটা এখন তোমার ঘরেই দাফন করা হলো যার প্রথম চাঁদটা ওনার ঘরে পরে ওনার ঘরেই ওনাকে দাফন করা হয় সেকেন্ড হল ওনার বাবা এবং উমর ইবুল হাত্তাব ইসলামের প্রথম দুই খলিফাকেই আইসার আল্লো আনহার ঘরে দাফন করা হয় উনি যে স্বপ্নটা দেখেন যে তিনটা চাঁদ ওনার কুলের উপর পড়ছে সেই স্বপ্নটা এভাবেই পূরণ হয় যেটা স্লামকে ওনার ঘরে দাফন করা হয় আর উমক আল্লোহকে উমর আল্লোহে তিনজনকেই ওনার ঘরে দাফন করা হয় এভাবেই আইসার আল্লো আহার স্বপ্নটা পূরণ হয়